বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, মেয়ে মানুষ কোথায় সুন্দর?
হাজব্যান্ডের কোলে।
যখন ছেলেরা রিলেশন করে তখন একটা কমন ডায়লগ থাকে, ওই কমন ডায়লগটা কি?
তোমাকে ছাড়া বাঁচবো না।
যখন রিলেশনে যায় মেয়েরা বা ছেলেরা, কার খরচ বেশি হয়?
মেয়েদের খরচ বেশি হয়। হ্যাঁ হ্যাঁ, মেয়েদের এখনকার ছেলেরা মেয়েদের থেকে বেশি টাকা নেয়।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
অবশ্য
শুভ নববর্ষ।
পরে বললেন
আমি একটা স্পেশাল তো ওই জন্য।
সবার কাছে নাকি?
নিজের কাছে। হ্যাঁ, না না না, আর কারোর জন্য না।
আর কারোর জন্য নাই? স্পেশাল কেউ নাই?
হ্যাঁ নাই।
একটা প্রশ্ন করি তাহলে। বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, মেয়ে মানুষ কোথায় সুন্দর?
হাজব্যান্ডের কোলে।
আচ্ছা, উনি বলছে হাজবেন্ড।
হ্যাঁ, শাড়িতে, শাড়িতে।
উনি বলছে হাজবেন্ড।
ওইটা ওনার পয়েন্ট।
আমরা এখনো তো ম্যারিড না, আমরা বলতে পারি।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন করি। হ্যাঁ, ছেলেরা বাপের হোটেলে খায়, মেয়েরা কার হোটেলে খায়?
হাজব্যান্ডের হোটেলে। হ্যাঁ, বিয়ের পরে হাজব্যান্ডের হোটেল আর কি।
বাবার হোটেলে ছেলেরা হ্যাঁ হ্যাঁ,
খায়। ছোট থেকে বড় পর্যন্ত বাপের হোটেলে খায়।
ছোট থেকে বড় হচ্ছি না আমরা, তো বাবার বাড়িতে খাবো না।
এরপর আর কারো হোটেলে খায় না।
যখন বিয়ে হবে তখন সেটা হচ্ছে পরের ব্যাপার, সেটা পরের কথা।
মাঝে মধ্যে বয়ফ্রেন্ডের, মাঝে মধ্যে বয়ফ্রেন্ডের কাছ থেকেও খাই।
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু এখানে মেয়েও আছে, একজন ছেলেও আছে, আমিও একজন ছেলে, আমি দুজনকে একটা প্রশ্ন করি। যখন রিলেশনে যায় মেয়েরা বা ছেলেরা, কার খরচ বেশি হয়?
ছেলেদের
খরচ বেশি হয়। হ্যাঁ হ্যাঁ, মেয়েদের এখনকার ছেলেরা মেয়েদের থেকে বেশি টাকা নেয়।
আহারে, কি কন?
ওই জন্য।
না না না,
এখনকার মেয়েরা কি
চেঞ্জ হয়ে গেছে? হ্যাঁ, চেঞ্জ হয়ে গেছে।
ছেলেরা টাকা খরচ করে না মেয়েরা?
হ্যাঁ হ্যাঁ, মেয়েরা করে।
না, এটা কখনোই না। না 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 না, মেয়ে
এখনকার ছেলেরা হচ্ছে চাপাবাজ, মেয়েদেরকে চাপা করে করে টাকা নিয়ে ফেলে এখন।
আচ্ছা, মেয়েরা এতই বোকা যে ছেলেদের চাপায় গলে যায়।
হ্যাঁ, মেয়েরা ওইরকমই। হ্যাঁ, এরকমই।
ওনাদের কথাই বোঝা যাচ্ছে ওনারা বোকা, ওনারা ছেলেদের চাপায় গলে যায়।
এটা
ওইটা না, ওইটা না ভাই, বোনকে কিন্তু সাপোর্ট করতে হবে।
সব ফাউল আর কি।
হ্যাঁ।
আচ্ছা, যখন ছেলেরা রিলেশন করে তখন একটা কমন ডায়লগ থাকে, ওই কমন ডায়লগটা কি?
তোমাকে ছাড়া বাঁচবো না।
আর এ পর্যন্ত কয়জনের থেকে শুনেছেন?
আমি বলতে পারছি না, আমি অনলি একজন থেকে শুনেছি, বাট সে এখন চলে গেল অন্য কারো কাছে।
কেন?
আচ্ছা, আপনি
একজন থেকেই শুনেছি।
কি আছে নাকি নেই?
আপাতত চলেই গেছে।
আহারে, কি কন!
আপনাকে যারা বাঁচবে না বলেও চলে গেল?
ভাই, এটা হচ্ছে যে এক কথায় পাম্প। এটা সবাই বাঁচে, সবাই বাঁচতে পারে। এটা হচ্ছে মানুষ মেয়েদেরকে একটু পাম্পে তোলা আর কি।
আচ্ছা, আপনি কয়জন থেকে শুনেছেন?
একজনের থেকেও শুনি না, ওই সৌভাগ্য হয় নাই।
আমি একজন থেকে শুনছি, সে আমার পাশে এখন।
উনি আপনাকে বলেছে?
হ্যাঁ, ও আমাকে বলেছে।
না।
আচ্ছা, অনেক সুন্দর লাগছে। সবাইকে শুভ নববর্ষ, ভালো থাকবেন।